পৃথিবী কিভাবে চলছে আমার দেখার দরকার নেই, কিন্তু আমার যোদ্ধারা যেন ভালোভাবে চলে এইটা আমার দেখা দরকার আছে। আমার যোদ্ধারা কাউকে ছোট করবে না, আমার যোদ্ধারা কাউকে নিন্দা করবে না, কারণ আমাদের দল গত 15 বছর ধরে যে যে কাজ করেছে, সে কন্যাশ্রী হোক, লক্ষ্মীর ভান্ডার হোক, মানুষকে ভালো রাখার জন্য কাজ করেছে। আপনারা হচ্ছেন সেটার চোখ। আপনাদের চোখের মাধ্যমে গ্রাম বাংলা বলো বা ভারতবর্ষ বলো, পৃথিবী দেখবে যে আমাদের দল কিভাবে সমস্ত ধর্মকে আগলে রেখে সমস্ত শ্রেণীর মানুষকে, সে গ্রাম বাংলা হোক, শহর হোক, যে যেখানেই থাকুক না কেন পশ্চিমবঙ্গের মধ্যে ভালো রাখার চেষ্টা করেছে। আপনারা হচ্ছেন আমাদের দলের চোখ। আপনাদের চোখের মাধ্যমে, মানে আপনাদের ডিজিটাল মিডিয়ামের মাধ্যমে বাংলার কাজ, আমাদের নেত্রীর কাজ, আমাদের অভিষেক ব্যানার্জির কাজ ঘরে ঘরে পৌঁছবে। যদি আপনারা আমার কাছে জিজ্ঞেস করেন দেব কিভাবে ট্রেন্ডিং এ থাকে, আমি এটুকু বলতে চাই, আমি সৎভাবে কাজ করার চেষ্টা করেছি আজ অবধি, কোনোদিনও কাউকে মেলাইন করার চেষ্টা করিনি। আমি 12 বছর ধরে ইলেক্টেড মেম্বার অফ পার্লামেন্ট, সাংসদ, কিন্তু 12 বছরে আমার মঞ্চ থেকে অনেক অনেক, মানে এক একটা ইলেকশনে 125, 150টা করে আমি মিটিং করেছি, সেটা বিধানসভা হোক বা লোকসভা হোক। কিন্তু আমি, আপনারা দেখবেন, আমি আমার মঞ্চ থেকে কোনোদিন এমন কোনো বাক্য ব্যবহার করিনি যাতে অন্য দলকে ছোট করেছি। আমি যা যা অবধি আজ অবধি আমার মঞ্চ থেকে বলেছি, সেটা হচ্ছে আমার দল কি কি কাজ করেছে, আমার দল কতটা ভালো, আমার দল কি কি কাজ করবে আগামী দিনে, এটাই বলেছি। এবং আমরা 2011 থেকে প্রত্যেকবার জিতে এসেছি। যদি জিততেই হয় তো মানুষের ভালোবাসা নিয়ে জিতবো, যদি জিততেই হয় মানুষের বিশ্বাস নিয়ে জিতবো, যদি জিততেই হয় মাথা উঁচু করে জিতবো। যদি হারিও, সেটা কোনো প্রশ্ন নেই, জায়গাও নেই। যদি হারিও জীবনে কোনোদিন মাথা উঁচু করে হারবো, কাউকে ছোট করে নয়, কাউকে নিন্দা করে নয়। তোমরা ইউথ, তোমরা হচ্ছে ভবিষ্যৎ, তোমরা হচ্ছে আমাদের গর্ব, তোমরা হচ্ছে আমাদের দলের সম্পদ। যাই করবে ভালো কাজ করার চেষ্টা করবে, মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করবে এবং বাংলার মানুষকে অন্যান্য দলরা যেভাবে হেট করে কি একটা বাংলার মান সম্মানকে ক্ষতি করার চেষ্টা করছে, কখনো বাংলা এই খারাপ, কখনো বাংলা ওই খারাপ, তোমরা হচ্ছে সেই বিএসএফ বা বর্ডার, যেটা বাংলার যে কোনো আক্রমণকে, বাংলার মান সম্মানে যে আক্রমণ হবে তোমরা সেটাকে রক্ষা করবে। সেই শপথটা আজকে তোমাদেরকে নিয়ে যেতে হবে যে বাংলার মান সম্মানটা রক্ষা করার দায়িত্ব ডিজিটালি আজ থেকে তোমাদের। আবার বলছি, এখানে হার জিত অনেক দূরে, এখানে বাংলার সম্মানটা সবচেয়ে আগে। বাংলার সম্মান মানে আমাদের সবার সম্মান, বাংলার সম্মান মানে যে কোনো দলের সম্মান, বাংলার সম্মান মানে বাঙালির সম্মান। এইটুকুই বলতে চাই। Thank you.
দেবদা, তোমাকে আরেকটা প্রশ্ন আছে, ছোট প্রশ্ন আছে। তুমি one of the most followed popular figures from Bengal.
তাই
একেবারেই একদম তথ্য এটা। One of the most popular figures of Bengal, দেবদা। সব সোশ্যাল মিডিয়াতে অনেক ফলোয়ার্স, কিন্তু অনেক ফলোয়ার্স এর সাথে আসে অনেক রেসপন্সিবিলিটিও, যেটা নিয়ে তুমি একটু আগেও কথা বললো। এখানে ডিজিটাল যোদ্ধারা আছে, তারা শুরু করছে নিজেদের সোশ্যাল মিডিয়ার জার্নি। 2 বছর পর হয়তো অনেক ফলোয়ার্স হবে, কিন্তু যেটা তুমি বললে একটু আগে, রেসপন্সিবিলিটি হচ্ছে সবচেয়ে বড় প্রায়োরিটি, সেইটা নিয়ে যদি তুমি একটু বার্তা দাও।
আর মনে হয় তোমার প্রশ্ন আমি অলরেডি অ্যাড্রেস করে নিয়েছি। সামনে বসো। প্রিয়াম বললো যে সামনে 2 বছরে তোমাদের ফলোয়ার কিভাবে বাড়বে, আমি যদি তোমাদেরকে টিপস দিই, আমি এটা মন থেকে বলছি, এটা শুনুন প্লিজ। জীবনে কোনোদিনও ফলোয়ার বাড়ানোর জন্য কোনো কাজ করবেন না, সেটা সোশ্যাল মিডিয়া হোক বা জীবনে হোক। জীবনে সবসময় সম্মান বাড়ানোর জন্য কাজটা করবে। ফলোয়ার সবারই থাকে, সম্মান খুব কম মানুষের থাকে। যার সম্মান আছে, যার ফলোয়ার দরকার নেই, কলার তুলে এমনি ঘুরবে। তোমরা অনেকে অনেক বক্তব্য রাখবে যে যেহেতু ফলোয়ার বাড়ানোর জন্য যদি হয় তাহলে দেব বলবে জীবনে ফলোয়ারের পিছনে ছুটো না, সম্মান কামাবে, ফলোয়ার পিছনে লাইন লাগিয়ে আসবে। এবং সম্মান কামানো শুধু নয়, আজ থেকে সম্মান রক্ষা করার দায়িত্ব তোমাদের, বাংলার সম্মান রক্ষা করার দায়িত্ব তোমাদের সবার আজ থেকে। বলো।
একটা জাস্ট দেবদাকে আমাদের প্রত্যেকের তরফ থেকে একটাই অনুরোধ, আগামীকাল দিদির মিছিলে দেবদা খুব সুন্দরভাবে Trinamool Congress আগামী নির্বাচনে কতগুলো আসন পাবে তার প্রেডিকশন করেছিল। আমি চাই ডিজিটাল যোদ্ধাদের সামনেও দেবদা সেই প্রেডিকশনটা আরেকবার করে দিক।
ওকে ভাই, আমি সত্যি কথা বলতে গেলে আজকে আমি যদি শুধু দেব অ্যাজ অ্যান অ্যাক্টর হতাম তাহলে এখানে হয়তো নাই আসতে পারতাম, কিন্তু দেব অ্যাজ এ সাংসদ, দলের যেইভাবে মান সম্মান বাড়বে তার দায়িত্ব আমারও, যেরকম তোমাদের সেরকম দায়িত্ব আমারও। এবং আমি একজন কর্মী হিসেবে আমি সবসময় চাইবো আমার দল সবচেয়ে বেশি আসনে জিতে আসুক, মাথা উঁচু করে জিতে আসুক এবং আগের বারের থেকে এবারে আরো বেশি করে জিতে আসুক। এবারে শুনতে হবে আমি 250টা কেন বলেছিলাম। যদি কাজের নিরীক্ষে যদি ইলেকশন হয়, কে বাংলায় কে কত কাজ করেছে তার নিরীক্ষে যদি ভোট হয়, তো বাংলায় Mamata Banerjee অনেকটা এগিয়ে আছে। বাংলায় যদি ধর্ম নিরপেক্ষে যদি ভোট হয়, এখানে শুধু হিন্দু নয় সমস্ত ধর্মের মানুষ মাথা উঁচু করে বেঁচে আছে, সেই নিরীক্ষেও যদি ভোট হয় Mamata Banerjee অনেক কোষ এগিয়ে আছে। যদি ভালোবাসা নিয়ে যদি কোনো ভোট হয়, কে সবচেয়ে বেশি ভালোবাসা কোন নেতা পেয়ে থাকে সেই নিরীক্ষে যদি ভোট হয়, সেখানেও বাংলায় Mamata Banerjee অনেকটাই এগিয়ে আছে। সামনের দিনগুলো কঠিন, নির্বাচন এমন একটা জায়গায় চলে গেছে যেখানে শুধু কাদা ছোড়াছুড়ি, কখনো মন্দির, কখনো মসজিদ, কখনো কেউ এটা বলছে না কি আমি জিতলে এতগুলো হসপিটাল করব, কেউ বলছে না আমি এতগুলো স্কুল করব, কেউ বলবে না কি আমি রাস্তাঘাটে দায়িত্ব নিলাম। আমি গরিব মানুষের কামাইয়ের রোজগারে যদি 10,000 টাকা হয় সেটা বছরে সেটা 50,000 করে দেখাবো, এই দায়িত্বগুলো কেউ নেয় না। আমি বলে রাখছি, যেই দিন এই বিরোধী দলগুলো এই দায়িত্বগুলো নেবে, দেখবে তারাও ভালোবাসা পেতে শুরু করলো। আমি আবার বলছি, 2026-এর নির্বাচনে যদি ঠিকঠাক ভোট হয়, যদি মানুষের কাজের নিরিখে, ভালোবাসা নিরিখে এবং কে বাংলাকে আগলে রেখেছে সেই নিরিখে যদি ভোট হয়, Mamata Banerjee আগের থেকে অনেক অনেক বেশি ভোটে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। Social media is a very sensitive platform, যেখানে একটা বাজে পোস্ট, একটা ভুল পোস্ট শহরকে আগুন লাগিয়ে দিতে পারে, একটা বাজে মন্তব্য একটা কালো দাগ নিতে পারে। আজ থেকে বাংলার মান সম্মান রক্ষা করার দায়িত্ব হচ্ছে আপনাদের সবার। ফলোয়ার বাড়ানোর জন্য নয়, সম্মান কামানোর জন্য সোশ্যাল মিডিয়াকে ইউজ করবেন। অসংখ্য ধন্যবাদ। Thank you so much. All the best guys, take care of yourself. Thank you.